নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে সুন্দর দুটো কাহিনী বলছি। একবার মা পার্বতী ভগবান ভোলানাথকে বলে যে, প্রভু, কলি যুগে এত অল্পতেই ভগবানকে পাওয়া যাবে, এই শাস্ত্র শাস্ত্রে এই কথাই বলা আছে যে কলিযুগে এত তারা মানে সহজে ভগবানকে পাওয়া যাবে, তাই আপনাকে কলিযুগে আমি কি করে রক্ষা করে রাখব? মা পার্বতী ভোলানাথকে বলে। ভোলানাথ বলে কেন? বলে যে আপনি তো যাকে তাকে এবং যখন খুশি যে যেই বর চায় আপনি তাকে তাই দিয়ে দিন। তাই এই কলিযুগে এত মানুষের মধ্যে তারা নিজেদের ইচ্ছা মতো বর চাবে, আপনি তো কোনো বিচার না করে তাদেরকে বর দিয়ে দিবেন, পরে তাতে তো আপনারই হয়তো ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনাকে এই কলিযুগের মানুষের কাছ থেকে কি করে আমি রক্ষা করে রাখব? কারণ কলিযুগ হালকা ভক্তিতেই ভগবানকে পেয়ে যায়। কারণ কলিযুগ হলো শুধু আর শুধুমাত্র নাম আধারা। কলিযুগের নাম করলেই ভগবানকে পাওয়া যায়। সমস্ত যুগের মধ্যে সবচাইতে ভগবানকে পাওয়া সহজ হলো কলিযুগ। না যজ্ঞ, না তপ, না তপস্যা, না পুজো, কোনো কিছু করার দরকার নেই, শুধু নাম, শুধু নাম। যখন তখন যেরকমভাবে ইচ্ছা ভগবানের নাম জপ করলেই ভগবান তাকে দেখা দিতে দেখা দেয়। ভগবানকে পাওয়ার জন্য শুধু আর শুধুমাত্র নাম করলেই ভগবান সন্তুষ্ট হয়ে যায়। কারণ এই সুযোগ একমাত্র কলিযুগের। অন্যান্য যুগে সত্য যুগে তপস্যা, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে পুজো, বিধি মতো পুজো, আর কলিযুগে শুধু নাম, যেমন তেমন করে নাম, নাম করলেই ভগবান সন্তুষ্ট। তাই মা পার্বতী বলে যে কলিযুগে যে এত সহজে ভগবানকে পাওয়ার যে বিষয়টা, তার থেকে আপনাকে কি করে রক্ষা করব? এই কলিযুগের মানুষের ভিড়ের মধ্যে থেকে আপনি তো যাকে যে যা চায় তাকে সেই বরই দিয়ে তথাস্তু বলে দেন, সেই বরই দিয়ে দেন। তাই আপনাকে রক্ষা করা খুব কঠিন।
কারণ মা পার্বতী যেরকম রাবণকে শিব কি বর দিয়ে দিয়েছিল, রাবণকে বর দিয়েছিল যে রাবণ কৈলাসে যখন তখন আসতে পারবে, রাবণের ইচ্ছা করলেই সে কৈলাসে পৌঁছে যেত। যেই কৈলাসে আজ পর্যন্ত অন্য কেউ যেতে পারেনি, সেই কৈলাসে রাবণকে ভগবান ভোলানাথ তিনি বর দেন যে তুমি যখন ইচ্ছা কৈলাসে আসতে পারবে। আর রাবণ সেই বর পেয়ে যখন তখন কৈলাসে যেত। কৈলাসে গিয়ে শিবগণকে নানা রকম তাদেরকে নানা কথা বলতো এবং তাচ্ছিল্য তাদেরকে করত, কিন্তু শিবের বর কি করা যাবে? তাই মা পার্বতী একদিন শিবকে বলে যে প্রভু, এই রাবণ যে সবসময় কৈলাসে চলে আসে, তার ইচ্ছা করলেই কৈলাসে চলে আসে, আমি এটা একদম পছন্দ করি না। আর সে এসে এই নন্দী সবাইকে নানা রকমভাবে নানান কথা বলে, কারণ রাবণ তো ওরকমই না, সে যতই শিবের তপস্যা করুক আর যতই তার বেদ জ্ঞান থাকুক, যতই সে চণ্ডী কণ্ঠস্থ থাকুক, কিন্তু তার স্বভাবের তো পরিবর্তন হয়নি। অন্যকে নিজের অহংকারে তিনি সবাইকেই ছোট করে দেখতেন। রাবণের স্বভাবই তাই ছিল, অহংকার। অহংকার তাকে শেষ করে দিয়েছে রাবণকে। তাছাড়া রাবণ কিন্তু অনেক জ্ঞানী ছিল, তিনি সব কিছু যেরকম বেদ চণ্ডী কণ্ঠস্থ ছিল রাবণের, বেদ জ্ঞান তার মধ্যে ছিল, কিন্তু সব কিছু জ্ঞান থাকা সত্ত্বেও তার অহংকার ছিল। আর এই অহংকারের জন্যই রাবণের মানে পতন হলো। অহংকার, রাবণ এত কিছু জ্ঞান থাকা পরও তার অহংকার কমেনি, সে অহংকারে মত্ত হয়ে থাকতো। তাই যখন তখন কৈলাসে গিয়ে নন্দী শিবগণকে নানা রকম সে কথা বলতো। আর পার্বতী শিবকে বলে যে তুমি এই রাবণের কৈলাসে আসাটাকে বন্ধ করো, আমার একদম পছন্দ হয় না যে রাবণ যখন তখন কৈলাসে চলে আসছে। তখন এখন পার্বতীর কথা শিব তো ফেলতে পারে না। শিব তখন রাবণকে বলে যে দেখো, তুমি যখন তখন কৈলাসে এসো না, আ এতে আমার পত্নী রুষ্ট হয় আমার প্রতি, তুমি যখন তখন এসো না। তখন রাবণ বলে না না না, এটা তো হবে না।
আপনি আমাকে নিজে মুখে বলেছেন যে আমি যখন ইচ্ছা কৈলাসে আসতে পারি, এখন তো কোনো কথা শুনবো না, এখন তো না বললে হবে না, আমি আসবই। তখন ভোলানাথ, তিনি তো ভোলাপন, তিনি কি বলে যে আমি তোমার প্রতি খুব সন্তুষ্ট রাবণ, তা তোমার কৈলাসে আসতে হবে না, আমি তোমার প্রতি এতটাই সন্তুষ্ট যে তুমি যে কষ্ট করে কৈলাসে আসবে তা তোমার আসতে হবে না, তুমি যখন আমাকে স্মরণ করবে আমি তখনই তোমার কাছে উপস্থিত হয়ে যাব। নাও, এই হলো ভোলানাথ, এই হলো ভোলানাথ যে কৈলাসে আসার বর দিয়েছিল সেটাকে না করতে গিয়ে নিজেই রাবণের কষ্ট করে কৈলাসে আসতে হবে না, নিজে রাবণ যখন স্মরণ করবে তখনই তিনি তার কাছে পৌঁছে যাবে। উপরন্তু আর একটা বর দিয়েছে। এই তো হলো ভোলানাথ। এতটা তিনি ভোলা মন, এতই তিনি তিনি অত কিছু দেখেন না। তাই মা পার্বতী বলে যে আপনি তো এক এই রকম করে না চিন্তা করে সবাইকে বর দিয়ে দেন, তাই এই কলিযুগে যখন এত মানুষেরা আপনি তার মধ্যে তো আপনি হারিয়েই যাবেন, আপনাকে তো আমি খুঁজেই পাবো না। আপনি তো যাকে যা যে কলিযুগের মানুষকে যে যা চাইবে বর, আপনি তো তাকেই তাই দিয়ে দিবেন, তাই আপনাকে কি করে রক্ষা করব। তখন ভগবান ভোলানাথ বলে পার্বতীকে যে তুমি চিন্তা করো না, আমাকে এই কলিযুগের মানুষরা আমাকে মন্দিরে সব জায়গায় কোনায় কোনায় খুঁজলেও আমাকে পাবে না, আমি তাদের অন্তরে থাকলাম, তারা সব খুঁজবে, নিজের অন্তরকে খুঁজবে না, নিজের অন্তরকে ঝুঁকে তারা কখনো খুঁজবে না। তারা আমাকে খোঁজার জন্য মন্দির কোনায় কোনায় খুঁজ যাবে, যেখানে মন্দির আমার সেখানে ছুটবে, কিন্তু তারা কখনোই নিজের ভিতরে ঝেঁকে দেখবে না, ঝুঁকে দেখবে না যে আমি তার ভিতরেই আছি। আমি কলিযুগে প্রত্যেকটা মানুষের ভিতরে ওই আত্মারূপে তাদের ভিতরে আমি থাকলাম। তারা সব খুঁজবে, মন্দির সমস্ত জায়গা কোনায় কোনায় তারা খুঁজে খুঁজে বেড়াবে আমাকে, কিন্তু কখনো তারা নিজের ভিতরে অন্তরকে খুঁজে দেখবে না। আমি তাদের প্রত্যেকটা কলিযুগের মানুষের ভিতরে আমি থাকলাম। তাই এটাই হলো ভোলানাথ। সত্যি তো আমরা তাই, আমরা মন্দির, আমরা ভগবান কৃষ্ণকে খুঁজতে যাই বৃন্দাবনে, কাশীতে ভোলানাথকে খুঁজতে যাই, বিশ্বনাথকে খুঁজতে যাই, কিন্তু আমরা তো একবার নিজের মধ্যে ঝুঁকে দেখি না যে তারা আমাদের ভিতরেই আছে। আমরা আমাদের এইরকমই মন, যেখানে মন্দির দেখি ভাবি সেখানেই ভগবান আছে, কিন্তু ভগবান যে আমাদের প্রত্যেকের ভিতরে আছে সেইটা আমাদের ভাবনাতেই থাকে না। থাকে না বলেই যদি প্রত্যেকের ভিতরে ভগবান শিব আর বিষ্ণু, তাদের দুজনের মধ্যে কোনো অন্তর নেই, তাদের দুজনকে তারা দুজনেই এক। শিব হর আর হরির মধ্যে কোনো পার্থক্য নেই। যদি কারো মনে হর আর হরিকে পার্থক্য রূপে কেউ দেখে তাহলে সেটাও কিন্তু একটা মহাপাপ। তাই হর আর হরি এই দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই, এরা এক, দুজনেই এক। আর আমরা যেখানে মন্দির সেখানে ছুটতে থাকি, আমরা কখনোই নিজের ভিতরে ঝুঁকে দেখি না যে ভগবান আমাদের ভিতরেই আছে। আমরা মনে যদি এই দৃঢ় বিশ্বাস বা আমরা যদি নিজের মনকেই খুঁজে দেখতাম, তাহলে ভগবানকে খোঁজার জন্য আমাদের মন্দিরে মন্দিরে খুঁজতে হতো না। তাই কৃষ্ণই হোক আর ভোলানাথই হোক, যেই হোক, প্রত্যেকটা দেবতাই আমাদের এই যে আত্মা সেটার মধ্যেই বিরাজমান। এই আত্মাই হলো ভগবান, প্রত্যেকের মধ্যেই ভগবান বিরাজ করছে। কিন্তু আমরা ভুলে যাই বলেই আমরা কারো আত্মাকে দুঃখ দিয়ে ফেলি। আত্মাকে দুঃখ দিয়ে তার মনকে, হৃদয়কে কষ্ট দিয়ে আমরা এমন কোনো কথা বলে ফেলি, হয়তো তার হৃদয় কেঁদে উঠে, তার আত্মা কেঁদে উঠে। কিন্তু যদি কখনো আমরা অন্যের ভিতরের আত্মাকে, তার হৃদয়কে কাঁদাই, আমার ভিতরেও কিন্তু সেই ভগবানই আছে। তার ভিতরের আত্মা যে, সে যখন কেঁদে উঠবে, তার ভিতরের ভগবান যখন কেঁদে উঠবে, আমার ভিতরের ভগবান কি সে হাসবে? সে হাসবে না। তাই কারো মনে দুঃখ দিয়ে, কারো হৃদয়ে আঘাত করে কোনো কিছু বলা একদম উচিতই না। এটাই হলো পুজো কথার অর্থই হলো এটা যে শুধু ফুল বেলপাতা এগুলো দিয়ে পুজো করলেই ভগবান সন্তুষ্ট হয় তা কিন্তু না। যদি আমার দ্বারা কেউ দুঃখ না পায়, আমার বাণীতে কারো যদি মনে কষ্ট না দেই এবং প্রত্যেকের ভিতরে ভগবান আছে সেই মনোভাব যদি থাকে, এইটা যদি প্রত্যেকের ভিতরে ঈশ্বরকে দেখা, যতক্ষণ আমাদের আমাদের দৃষ্টিতে প্রত্যেকের মধ্যে যে ঈশ্বর আছে, ভগবান আছে, বিরাজ করছে, সেটাকে যখন আমরা যতক্ষণ না ভাবতে পারবো ততক্ষণ আমরা ভগবানকে খুঁজেই যাব অন্য অন্য জায়গায়। নিজের ভিতরে ভগবান আছে, তাকে কখনোই ঝুঁকে দেখব না যে ভগবান আসলে কোথায় থাকে, সেটা আমরা ভাবতেই পারবো না। তাই যখন নাকি অন্য প্রত্যেকের মধ্যে ভগবানকে দেখব, তখনই সে নিজের ভিতরের ভগবানকেও খুঁজে পাবে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।